দুই হাজার চোদ্দ সালের সাতাশ এপ্রিল নারায়ণগঞ্জ থেকে একে একে আসে সাতজনের অপহরণের খবর। এর তিন দিন পর শীতলক্ষ্যা নদীতে ভেসে ওঠে সেই সাতজনের মরদেহ। সারা দেশে সৃষ্টি হয় তোলপাড়, বয়ে যায় নিন্দা ও সমালোচনার ঝড়। জঘন্য এই হত্যাকাণ্ডের সন্দেহের আঙুল যায় র্যাবের দিকে। একে একে গ্রেফতার হন সংস্থাটির অভিযুক্ত কর্মকর্তারা। বিচার কার্যক্রম শেষে ঘোষণা করা হয় রায়ও। তবে আড়ালে রয়ে যায় অনেক কিছু।
টোটাল জিনিসটি কিন্তু চার্জশিটের ভিতরে দেয়া আছে। এখানে কিন্তু যে পঁয়ত্রিশ জনের বিরুদ্ধে অভিযোগপত্র দেয়া আছে, সকলও কিন্তু অন the spot হত্যার সাথে জড়িত ছিল না। যে যেভাবে জড়িত ছিল, হত্যায় সংশ্লিষ্টতা ছিল, তাকে সেইভাবে লাইবিলিটি ফিক্স করা হয়েছে।
মামলার তদন্ত সংশ্লিষ্ট একটি সূত্র জানিয়েছে, সাতজন অপহৃত হওয়ার পর যখন র্যাবের বিরুদ্ধে অভিযোগ উঠে তখন ঘটনার ছায়া তদন্ত শুরু করে র্যাব সদর দপ্তর। ওই সময় র্যাবের অতিরিক্ত মহাপরিচালক কর্নেল জিয়াউল আহসান ঘটনায় অভিযুক্ত র্যাব এগারোর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল তারেক সাইদ মোহাম্মদকে র্যাব সদর দপ্তরে ডেকে আনেন। তার কাছ থেকে অপহরণ ও হত্যাকাণ্ডের গল্প শোনেন, কিন্তু কোনো ব্যবস্থা না নিয়ে তাকে ছেড়ে দেন। সে সময় পুলিশকেও কোনো সহযোগিতা করেননি জিয়াউল আহসান। তিনি তারেক সাইদ এবং আরও কয়েকজন মিলে ঠিক করেছিলেন অপহৃত ব্যক্তিরা নিখোঁজ বা স্বেচ্ছায় আত্মগোপনে চলে গেছেন বলে ঘোষণা করা হবে।
পুনরায় তদন্তের জন্য যাতে পুনরায় তদন্ত করা হোক এবং পুনরায় চার্জশিট দখল করা হোক। নূর হোসেনের মুখ থেকে শুনে ওকে রিমান্ডে নিয়ে এই হত্যার আসল পরিকল্পনাকারী নূর হোসেন তো জোর গলায় এখনো বলে যে সে এই হত্যা একজনের দায় ভার নিবে, সাতজনের ভার নিবে না।
এই মামলায় এই আসামিকে যাতে জিজ্ঞাসাবাদ করা হয়, ইনভেস্টিগেশন করলে আমার মনে হয় যে এই হত্যাকাণ্ডে ওটা কারা এই নূর হোসেনের সাথে কারা কারা পরিকল্পনার সাথে জড়িত এবং কোথায় বৈশা কিভাবে পরিকল্পনাটা করেছে, কারা কারা উপস্থিত ছিল এবং অর্থের যে যোগানটা সে যোগানটা কিভাবে হয়েছে এবং র্যাবের সাথে কে কিভাবে যোগাযোগগুলি করেছে।
মামলার এজাহার সূত্রে জানা যায়, দুই হাজার চোদ্দ সালের সাতাশ এপ্রিল নারায়ণগঞ্জে সাতজনকে অপহরণ করা হয় এবং তিরিশ এপ্রিল শীতলক্ষ্যা নদীতে তাদের মরদেহ ভেসে ওঠে। নিহতরা হলেন নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের প্যানেল মেয়র নজরুল ইসলাম, তার বন্ধু মনিরুজ্জামান স্বপন, সিরাজুল ইসলাম লিটন, তাইজুল ইসলাম, গাড়ি চালক জাহাঙ্গীর আলম, আইনজীবী চন্দন সরকার ও তার গাড়ি চালক ইব্রাহিম। জানা গেছে, সাত খুনের মামলা নিয়ে অনুসন্ধানের সময় র্যাবের অতিরিক্ত মহাপরিচালক জিয়াউল আহসান অভিযুক্তদের সদর দপ্তরে ডেকে পাঠান। তার কক্ষে প্রথমে ডাকা হয় র্যাব এগারোর সাবেক কোম্পানি কমান্ডার মেজর অবসর আরিফ হোসেনকে।
জিয়াউল আহসান যেখানে বসতেন তার পেছনে রাখা ছিল একটি গোপন ক্যামেরা। সেই ক্যামেরায় আরিফকে জিজ্ঞাসাবাদের ফুটেজ রেকর্ড করে রেখেছিলেন তিনি। জিজ্ঞাসাবাদে জানান, তারা প্যানেল মেয়র নজরুল ইসলামকে অপহরণ ও হত্যা করেন। হত্যার নির্দেশনা দিয়েছিলেন র্যাব এগারোর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল তারেক সাইদ মোহাম্মদ। এরপর ডাকা হয় তারেক সাইদকে। জিয়াউলের ডেস্কের সামনের পাশাপাশি বসেন আরিফ ও তারেক। তখন তারেককে একই প্রশ্ন করেন জিয়াউল আহসান। জবাবে তারেক সাইদ হত্যাকাণ্ডের কথা অকপটে স্বীকার করেন। তারেক জানান, তাদের অপহরণ করা হয়েছে। সাতজনকে অপহরণের কারণ হিসেবে তিনি বলেন, কেবল নজরুলকে অপহরণের পরিকল্পনা ছিল, বাকিরা দেখে ফেলায় তাদেরও অপহরণ করা হয়। তারা এখন কোথায় এমন প্রশ্নের জবাবে তারেক বলেন, তাদের হত্যা করে শীতলক্ষ্যায় ফেলে দেওয়া হয়েছে। এই কথায় পরিষ্কার হয়, লাশ ভেসে ওঠার আগেই সাত খুনের বিষয়ে জানতেন জিয়াউল আহসান। দায়িত্বশীল আরও একটি সূত্র জানায়, জিয়াউল আহসান র্যাব কর্তৃক হত্যার বিষয়টি জেনে সঙ্গে সঙ্গে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে কথা বলেন। তিনি প্রধানমন্ত্রীকে নিখোঁজ সাতজন খুন হয়েছেন বলে জানান। উত্তরে প্রধানমন্ত্রী বলেন, দেখি কি হয়। খুনের কথা জেনেও জিয়াউল আহসান কোনো ধরনের নির্দেশনা বা কাউকে গ্রেপ্তার করতে বলেননি শেখ হাসিনা। এর পরদিন ত্রিশ এপ্রিল শীতলক্ষ্যা নদীতে ভেসে উঠে সাতজনের মরদেহ। সাত খুনের ঘটনার তিন মাস পর হাইকোর্টের নির্দেশে কর্নেল জিয়াউল আহসানকে চার ঘন্টা জিজ্ঞাসাবাদ করে জনপ্রশাসন মন্ত্রণালয়ের তদন্ত কমিটি। সেই জিজ্ঞাসাবাদ শেষে বের হয়ে জিয়া সাংবাদিকদের বলেন, যেসব বিষয়ে জানার প্রয়োজন মনে করেছেন সেগুলো জানিয়েছি। এদিকে সাত খুন মামলার তদন্ত চলার সময় নারায়ণগঞ্জের সংসদ সদস্য শামীম ওসমানের সঙ্গে সাত খুনের প্রধান আসামি নূর হোসেনের একটি ফোন আলাপ ফাঁস হয়। একশো চার সেকেন্ডের ওই ফোন আলাপটি ফেসবুক সহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। ঘটনা ভিন্ন খাতে প্রভাবিত করতে জিয়াউল আহসান সেই ফোন আলাপ ফাঁস করেন বলে তখন অভিযোগ ওঠে। র্যাবের সাবেক কর্মকর্তা সেই জিয়াউল আহসান বর্তমানে ডিবি পুলিশের রিমান্ডে রয়েছেন। গত পনেরোই আগস্ট বৃহস্পতিবার রাতে তাকে গ্রেফতার করা হয়। Tanzil Hasnat, M C T V, U S A.